আসসালামু আলাইকুম। আপনারা সবাই অপেক্ষা করে আছেন যে দ্বিতীয় লেগের ম্যাচগুলোতে আসলে কি ঘটতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই সবাই টের পেয়েছেন যে প্রথম লেগের ম্যাচগুলো যে অনুযায়ী হয়েছে, দ্বিতীয় লেগের ম্যাচগুলো আসলে ভিন্ন পরিচিত্র একটা তুলে ধরেছে সবগুলো টিম। দেখেন যে ডর্টমুন্ড বার্সার সাথে কত সুন্দর একটা খেলা খেলেছে, সেটা আসলে কেউ কখনো কল্পনা করতে পারেনি যে ডর্টমুন্ড এরকম ভাবে টক্কর দিবে। প্রথমে আসলে নাকানি চুবানি খেয়ে দিচ্ছিল প্রথম অর্ধে, কিন্তু দ্বিতীয় অর্ধে গিয়ে আসলে ডর্টমুন্ড সেরকম সুযোগ ক্রিয়েট করতে পারেনি। অন্যদিকে আজকে রাতে যে ম্যাচগুলো হতে যাচ্ছে, মার্টিনেলির সাথে যে তিন বাই শূন্য গোলে পিছিয়ে আছে রিয়াল মাদ্রিদ, এই রিয়াল মাদ্রিদ আর্সেনালের সাথে আজকে কি করবে? অপেক্ষার অবসান ঘটিয়ে আজ রাত একটার সময় তারা মাঠে নামতেছে। কিন্তু আপনারা হয়তো গতকালকের ম্যাচগুলো থেকে অনেক কিছু রিয়েলাইজ করতে পেরেছেন যে কি ঘটতে পারে ঘরের মাঠে, সবাই কি ঘটাতে পারে সেটা। ডর্টমুন্ড এবং অ্যাস্টন ভিলা খুব চেষ্টা করেছে কিন্তু জিততে পারেনি। তবু তাদের চেষ্টা দেখে হয়তো সেখান থেকে অনেক শিক্ষা নেওয়া উচিত। তো আমি সেই পরিসূত্রে বলতেছি যে আজকে আজকে কোনো ভুল নেই যে রিয়াল মাদ্রিদ জিতবেই, তিন গোলের কামব্যাক করবে এবং ঘরের মাঠে সান্তিয়াগো বার্নাবুতে তারা জিতবে, যেমনি হোক জিতবেই। আপনার লিখে রাখেন। ধন্যবাদ।